আসসালামু আলাইকুম দর্শক, কিতা করা, ভালা আছইন? আমরাও ভালা আছি। ও আইলাম ফুটকির আড়ত, ও নৌকা মাসিমপুর, এখানে ফুটকির আড়ত, সব জাতর ফুটকি পাওয়া যায়। তো কই আপনারার মাঝে একটা ভিডিও শেয়ার করি। তো ভিডিওটা like, comment, share, subscribe করি রাখবা ইনশাআল্লাহ। নয়া নয়া ভিডিও পাইলে আপনারারে দেখানির চেষ্টা করমু, আপনারাও দেখবা, ভালা লাগবো। ও দেখো, সব জাতর ফুটকি আছে। তো আমি কিছু ফুটকি কিনবো আজকু, হেয়ার ফুটকি কিনমু, আর কিনমু গজারর ফুটকি। লন্ডন দেওয়া লাগি, বাগনা আইছে লগে, বাগনায় কিনবো। এ তো বাগনা যাওয়ার টাইম অই গেছে, তো স্যার যে কিছু বাজার আস্তে আস্তে শেষ করার লাগি ও আমারে কইলো যে, "আইও মামা, কিছু ফুটকি কিনলাই।" ও গেছি ফুটকির আড়তো ফুটকি কিনার লাগি। আর ফাঁকেদি কই আপনারারে একটা ভিডিও শেয়ার করিলাই, আপনারারে দেখাইলাই। তো আপনারা দেখতে থাকুক্কা, দেখাইয়ার আপনারারে, আর কমেন্টো জানাইবা ভিডিওটা কিলা অর। তো দেখতে থাকুক্কা, দেখাই।
তারা দুজনে তিন মোটা খাওয়া লাগে, তুমি খাইয়া ভালো লাগে, মানলে মানে এটা।
এগুলো অরিজিনাল নি?
অরিজিনাল বাঁশপাতা বড়টা।
কিন্তু নতুনটা নি?
পুরান।
পুরানা।
গজার।
এটা গজার আগে কিন্তু গজার আগে দেখাও।
গজার।
লবণ ছাড়া হইতো।
লবণ যেটা গজারর মরাটা দিন।
আমি আপনারে কই, লবণ ছাড়া লবনা আপনার চিনুন? লবনা বা লবণ ছাড়া আপনার চিনুন, চিনবা নি?
আমি চিনমু বা করুক, আমি ফুটকি ইনপুট করি লন্ডন বা।
আপনারা চিনুন তো।
আমি ভাই সাহেব ওখানে
না, এগুলো দেখলেও চেনা যাইব। এগুলো তো লবণরটা।
লবণ যদি হয় জরিমানা দিব।
হ্যাঁ? জরিমানা দিবা না নি?
এখন না, কোনো সমস্যা নেই, তো মাছ আমি লাগাই।
আচ্ছা, খারাপ, এগুলো কিতা জুয়া নি, ও জিতাটা নি ভাই?
লবণ ছাড়া।
না, মরা কথা।
লবণ ছাড়া আর জিতা মাছ লাল শুধু। আর মরা শুটকি আমি দেখাই দিলাম তারে, ও তো মরা। জি, ওইটা হইলো মরা, আপনার যে চাউকা একবার। ওইটা হইলো মরা শুটকি।
এগুলো ছোটটা লাগে।
মরা, সাদা।
এগুলো শোল মাছ।
লবনা। এটা একবার জিভা লাগাই, একবার দেখিলে একবার।
এগুলো তো বাড়ি লাগে খেতে।
এটা লবণ ছাড়া মাছ, বড় মাছ। আমি আপনার এটা জিনিস দেখাই।
গজা, গজা।
ও মাছ আপনার?
না, এগুলো লবণ নাই।
লবণ নাই।
ওগুত লাগো স্যার একবার।
কিতার বা তুমি শুরু করলা, তুমি আগে খাইছিলে, রান্নার আগে।
লবণ। এগুলো দেখতেও লাগে লবণ।
আচ্ছা।
ভাই, তোমার, আপনারা তো ভাই, ভাই সাহেব, যেটা আসা ওখানে।
আমার পরিচিত হইল গো, আখটি যদি আপনি ডাক দেওয়া হয়, বুঝছেন? আমার ওর বিক্রি আছে, আমি তো উঠকিনি
একদিন নিয়ে দেখো ভাই, বালা যদি আচ্ছা। ভাই, তার দিন নিবা নি।
এখন কত হইল গিয়া, এটা কত করি বেচরা?
কত আর লাগবে?
দেখি, কেজি কত বেচরা ওখান বলি?
এটা আপনার লাগি 1750 টাকা রাখাই।
অত বেশি কইলি না।
আর যদি
কউক্কা। আর ইগুন কিতা? ইগু কিতা লবণ ছাড়া নি? ইগু কেজি কত? আরাম পাইলে আবার আইমু। আমি মাসে মাসে ভাই,
আমি আপনারে মাছ বালা দিমু।
ও, আমি মাসে মাসে ফুটকি নেই।
ও, আর কোনটা নাই। মাছ কত লাগবো একটা আইডিয়া দেও আমার।
কোনো যে আমার ইবাই বাড়ি অইলো গিয়া আপনার বাদাঘাট মনে হয়। কোন?
আছে, এটা বিভিন্ন জায়গার আছে। সারা ডিস্ট্রিক্টেরও আছে।
ওখানে কত রাখা যাইব? বিশ্বনাথ কোন গাঁত আপনার বাড়ি?
আমতই।
তো বাক্কা দূরই আছে না?
না বা, ওখানে আধা ঘন্টা লাগে।
আমার কুটুম আছে, খারি কুনা।
ও, সে তো আমরা কান্দার।
রজকপুর।
ও খান দৌলতপুর আমরা কান্দার। কত লাগবো? ওইলো আস্তা মাছ। এটা তো কত মোটা মাছ দেখা যায়। ভাই, এটা লোয়া তো, মানে আমি দেখা যায়। এটা কত মোটা মাছ দেখা যায়, এটা বড় দেখা যায় না।
কিছু ছোট।
এটা কৌশল বুঝছো না? বুঝছো না? যে আপনি দাম বলুন কইলা, বুঝলা কিনা? ও নৌকা।
বড় কোনটা?
ওইটা বড় মাছ।
ও ভাই, আচ্ছা, বুঝছি। ওইটা দেখো চাই। আচ্ছা, বড় হোক আর সমান হোক, আচ্ছা।
ওটা করলো না এটা, ওটা মাল বেশি ধরবে। এটা লবণ ছাড়া ভাই, আমি লেগে তোমার টাটকা খাওয়া যায়।
3 কেজি, 3 কেজি। কি আরো? 3 কেজি নি ভাই? ডাবল করিয়া দেখো, সুন্দর করে, গন্ধ বার হয় না। না।
না, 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 3 কেজি ভাই,
3 কেজি। 3 কেজি ওটা তার নিতে হইলে তো ওজন লাগবে। না, 3 কেজি, 3 কেজি।
আমার মাল আরো আছে।
ও, 3 কেজি 500 গ্রাম।
না, না, পুরা 3 কেজি।
3 কেজি 100।
3 কেজি 100। হ্যাঁ, কোথা কি জানো, 100 গ্রাম
3 কেজি 100 গ্রাম থাকে। কত করে ধরে আমার কোন জানি?
1650, 1750, ওই 100 টাকা মাইনাস আছে, তাহলে আজকে পয়লা বলে।
ও, 1500 ধরউক্কা।
না, 1500 নোয়া
না, না, ওইটা ছোট, এবার ছোট আছে।
কোনটা?
ওই তো।
ছোট তো কইলে ছোট, বড় না বা?
তো ছোট না নি?
ছোটও সেইটা কই, এটা এক সাইজের মাছ।
আরো এক সাইজ।
এক সাইজের মাছ, ছোট ভাইটা কই।
ওখানে এর বড়টা দুখ।
ওজনে বাড়বো না।
দেখি বড়টা, ও বড় খান, একটু জোর করো, খারাপ। ছোট নাই তুলে দি।
এক সাইজের মাছ ও সবজি। চাইনো না, মাছ কুটা ভাঙ্গিলি ভাই।
ওগু আর
ওই মাছ কুটা ভাঙ্গিলি ভাই, এটা
ভাঙ্গিলে এটা কাটতাম না নিমিয়া। ও, ঠিক আছে। 3 কেজি কত? 100 গ্রাম।
3 কেজি 100 গ্রাম। আপনার হইছে 5100।
কত করি?
5197।
কত করি ধরছেন?
1600।
না, না, এটা 1500 করি ধরউক্কা।
আল্লাহ এখন জানা 2800 করি বেচছি। আপনারা আজকে পরিচিত হইছে।
আজ পরিচিত কমাইয়া দেউক্কা।
আজকে হইছে। পরিচিত হইতাম মানে। বিশ্বাস হইছে না।
ওনা আছে না, ওটা ফোন করতে।
না, কত কেজি মাছ আছে, কাঁচা মাছ?
কাঁচা মাছ হইল 210 কেজি হইল।
ও নো,
ও নো, 10 কেজি হইল।
কাঁচা মাছ হইলে অত টাকা হইব নি?
10 কেজি মাছ দাম।
ওই কত হইব? 3000।
নৌকা?
বাইং সিকরা না?
না, এটা গোসাই।
বাইং সিকরা যে গো, যে মজা না, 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 বাইং সিকরা যে গো।
বারিক বারিক করি একের কাটিয়া খাইতে।
সিকরা বাইং, বারিকটা।
ওই তো অগু, অগু হইলে বাইং চিকরা।
এটা কেজি কত?
অগু হইলে বাইং।
গোসা দাম।
শক্ত আগে দাঁত যেটা আছে খাইতে মজা লাগে আবার।
শক্ত হইব।
বুনিয়া খাইতে মজা লাগে। বারিক বারিক।
1 কেজি লইলে আমরা গরু খাওয়ার লাগে।
ইটা কত বেচরা ভাই সাহেব?
বাইম নি? ওগু ভালো হইতো না, আমি বাইম দিয়া তোমার।
দেখি চাই, দেখাউক্কা চাই।
এই, ও বাইম দে।
ইটা বড় বাইম নাই।
খাইতে স্বাদ। এটা লোভ না রে ও ভাই, তোমারে বাদ দিতাম না রে।
দেখি।
এটা আমরা লোকাল বাইম দেবো ভাই, লোকাল ভাই, দেখবাই কি স্বাদ লাগে।
ইগু ফাটা বাইম না বড় বাইম?
বড় বাইম।
চাইছিলাম হতা বাইম নিতা।
তো বাও, আমি দিলাম।
ইটা লবণ ছাড়া নাই।
হতা নাই নি লবণ ছাড়া।
দিলাম, আমি দিলাম। তুমি একবার আমারে
ইটা কিতা বা মাছ নি?
না, না।
ইগু দিও। ইগু ছুরি মাছর উঠে।
মেশিন দি বানাই না। ওরো, এটা তো মেশিন দি বানাই না, আমরা লইয়া না লাগে, মাছ লইয়া। আচ্ছা, এই বাইম দেখা রে কত দিব? বোয়াল লাগবো নি?
না, এখন ওগুন টেস্ট করি আগে।
বোয়াল খায় উনি?
ওগুন টেস্ট করি আনলে বালা হইতে কথা লাগবো। আর বাদ হইতে কোনটাও লাগতো না।
লোকাল বোয়াল।
আমি কইছি না নি আপনারে, ওগুন টেস্ট করিয়া যদি বালা হয়, সবটা লাগবো। আর বাদ হয় যদি বাইতে শেষ।
কোনো কিতা মাছ মারেন নি, ও খালো।
এটা পানি যে বালা বেশি হয়, তোমার মাছ কাটতে কিন্তু।
ও দেখউক্কা, ও অইলা গি আমরার মাজন সাব। তাইন তো কইরা খুব বালা ফুটকি আমারে দিছইন খাইয়া, আবার লগেও কিছু দিছইন, কইরা খাইয়া টেস্ট করইন জানো, হেয়ার ফুটকি খুব বালা। তো লইছি হেয়ার ফুটকি 3 কেজি, গজারর ফুটকি লইছি 3 কেজি। তো আপনারাও আইলে ইখান থাকি নিবা ফুটকি। ও দেখউক্কা হাজি ইস্কন্দর আলী, তান দোকানর নাম। তো ইখানো আইয়া দেখবা নে পয়লা দোকানও, ভিতরে হামাইও পয়লা দোকান, বড় দোকান।
তো ভাই, অনেকক্ষণ আপনারার লগে আছলাম, ভিডিওটা কিলা অইছে কমেন্টের মাধ্যমে জানাইবা, চ্যানেলটা like, comment, share, subscribe করবা। আর এই পর্যন্ত ভালা থাকুকা, সুস্থ থাকুকা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
কি আছে? না, না, ওই তার লাগি খালি তাই আমার লাগে না। আচ্ছা, পুরা নাই, পুরা নাই, পুরা নাই। এই, তুই দল দে। ওর লাগি দল দে।